সবচেয়ে ভালো মিশোয়ার পাওয়া যায় শরফিয়া ইশারা তোবা। বর্তমানে আমি আছি শরফিয়া ইশারা তোবা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখবেন, একটু দাঁড়ান, দেখবেন আমি মিশোয়ার কিভাবে পাওয়া যায়। এটাতে সবচেয়ে মানে ইশারা তোবা শরফিয়াতে আসকান বিল্ডিং এর সামনে, এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন, এখানে ইনশাআল্লাহ পেয়ে যাবো এক রানিং অথবা দুই রানিং এর ভিতরে। আর ভাই, সবসময় ধৈর্য ধরে চালাইবেন। আর দ্বিতীয় কথা হইল কি, এই যে ডাইন সাইডে সবসময় থাকবেন। আমি রাস্তা খালি, এই জন্য বাম সাইডে আছি, অসুবিধা নাই। মানে আমি ভিডিওটা ইয়ে করার লাইগা একটু বাম সাইডে হইলে ভালো হয়, ডাইন সাইড পুরা ক্লিয়ার হয়, ভিডিওটা আসে, ঠিক আছে। আপনারা যদি মিশোয়ার যারাই আর কি ভাই জানেন না কোন রাস্তা বাই গেলে মিশোয়ার পাওয়া যায়, কোন রাস্তা, মানে এই জন্য আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দিতেছি। এরকম রাস্তা বেয়ে আপনাকে আসতে হবে, মিশোয়ার পাবেন, ঠিক আছে। এই হলো ইশারা তোবা, এটা এই রাস্তাটার নাম। এটা আপনার শেষ হয়েছে সামনে ওই খালেদ বিন ওয়ালিদের সাথেই আর কি। এটা তো খালেদ বিন ওয়ালিদ অনেকেই নাম জানেন, কিন্তু ইও জানেন না, সিস্টেম জানেন না কিভাবে মিশোয়ারি করা লাগে। এই দেখেন সামনে মরুর অফিস আছে, এটা তো আর চিনেন, মরুর অফিস আছে, এরপরে পুলিশের অফিস ইও আছে, পুলিশ অফিস আছে। ডাইন সাইডে মরুর, পরে হইল কি পুলিশ, ঠিক আছে। তো এক সাইড আমি দেখে ফেলছি, মিশোয়ার পাই নাই, সমস্যা নাই। আর একটা রানিং দেই, ইনশাআল্লাহ দেখবেন পেয়ে যাব। এটা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিলাম। এটা ইউটার্ন নিছি, ঠিক আছে। সময় তো এখন 2টা, এই জন্য একটু প্যাসেঞ্জার নাই, রাস্তা খালি, এখন তো গরম। আর প্যাসেঞ্জারের টাইম হলো আপনার, এই টাইমে মিশোয়ার বেশি পাওয়া যায় না, অল্প পাওয়া যায়, কিন্তু আসরের পরে প্রচুর মিশোয়ার। তো প্রচুর মিশোয়ার হইলে সমস্যা কি, প্রচুর গাড়ি ভাই, প্রচুর, মানে বেশিরভাগ আপনার রানিংয়ে থাকে খালি মিশোয়ারের গাড়িগুলা, ঠিক আছে। একটা গাড়ি ছাড়লেই পিছনেরটা উঠাই দেয়, মানে যেভাবে এভাবে যে চলতেছে না হারাধরি, এভাবে সবই মনে করেন আপনার ট্যাক্সি, প্রাইভেট ট্যাক্সি। এই আমার মতো যারা চালায় দেখি।